বড় বড় ইউটিউবার আছে তাদের ভিউয়ার্সগুলোও আমরা আমাদের চ্যানেলে নিয়ে আসাটা সম্ভব। সো এটা কি করে সম্ভব আমি আজকে পুরো ভিডিওতে আমি এটাই দেখাবো কি করে আপনি আপনার বড় ইউটিউবারের ভিউয়ার্সগুলো আপনার ইউটিউবে নিয়ে আসবেন, আপনার চ্যানেলে নিয়ে আসবেন। সো চলুন দেখতে থাকুন, আশা করি একশো পার্সেন্ট কাজ করবে। আপনার বড় ইউটিউবার থেকে আপনার চ্যানেলও ভিউ আসবে। তো কি করে এটা করবেন, সো আজকে আমি পুরোটাই দেখিয়ে দিব, আমার সঙ্গেই থাকবেন। তো যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। সো আমি চলে যাচ্ছি আমার মোবাইল হোম স্ক্রিনে, ওইখান থেকে দেখিয়ে দিব কি করে আমরা বড় ইউটিউবারের ভিউয়ার্সগুলো আমাদের চ্যানেলে নিয়ে আসবো। তো তো আমি আর কথা বাড়ালাম না, আমি চলে যাচ্ছি আমার মোবাইল হোম স্ক্রিনে, ওইখান থেকে দেখে নেবেন সবাই। আমরা বড় একজন ইউটিউবারের ভিউয়ার্সগুলা কি করে আমাদের নিজের চ্যানেলে নিয়ে আসবো, সো আমি এটাই দেখাবো। আমরা সর্বপ্রথম চলে যেতে হবে আমাদের ইউটিউবে, আমরা ইউটিউবটা ওপেন করে নিতে হবে। সো আমি এখান থেকে ইউটিউবটা ওপেন করে নিলাম। ইউটিউবটা ওপেন করার পরে আমরা সার্চ অপশনে চলে আসতে হবে। মূলত কাজটা আমাদের এখানে আমরা যে ধরনের ভিডিও আপলোড করব ওই ধরনের ভিডিও টাইটেলটা এখান থেকে আমরা সংরক্ষণ করতে হবে, তাও একজন বড় ইউটিউবারের, কারণ আমরা জানি তো বড় ইউটিউবারের ভিউয়ার্স থাকে বেশি। সো আমরা তাদের ভিউয়ার্সগুলাই আমরা চুরি করব, সোজা কথা। সো এখান থেকে আমি যেহেতু ইউটিউবের ভিডিও মানে ইউটিউব ভিডিও ভাইরাল টিপস, আমি ইউটিউব আপনারা যে ধরনের ভিডিও আপলোড করবেন ওই ধরনের নামটা এখান থেকে চার্জ করে নেবেন। সো আমি ইউটিউব ভিডিও ভাইরাল টিপস, কার ভিডিওটা ভাইরাল হয়েছে বেশি কিংবা কার ভিডিওটা ভিউয়ার্স বেশি। তো এই যে দেখেন এখানে কিন্তু একটা ভিডিও পেয়ে গেছি আমি, দশ মাসে তার প্রায় তিনশো পঁচাত্তর কে ভিউ। সো আমি এই বাইটার ভিডিওতে চলে আসব। আমি এই বাইটার ভিডিওতে আসার পরে আমার কাজ হচ্ছে আমি এই বাইটার এখান থেকে আমরা তার ভিডিওর টাইটেলটা এখান থেকে আমরা কপি করে নিতে হবে। সো এবং কি তার ডিসক্রিপশনে যা আছে আমরা হুবহুব এখান থেকে এটা কপি করে নিব। তো এই যে দেখেন তার তার ডিসক্রিপশন থেকে আমরা এগুলা কপি করতে হবে, এগুলা কপি করে নিয়ে নিব আমরা। সো যদি তার ভিডিওর কিংবা তার চ্যানেলের কোনো লোগো থাকে কিংবা নাম থাকে ওইগুলো আমরা এখান থেকে কেটে দিব। এখান থেকে ট্যাগ আছে, বিভিন্ন ট্যাগ আছে এখান থেকে। সো আমরা এখান থেকে হুবহুব তার ভিডিওটা এখান থেকে আমরা কপি করতে হবে। সো তার ভিডিওটা আমরা কপি করব এবং কি তার টাইটেলটা আমরা এখান থেকে কপি করে নিতে হবে। সো এটা তো এখান থেকে কপি করা যাবে না, এখান থেকে আমরা এটা শেয়ার অপশনে ক্লিক করে দিব। শেয়ার অপশনে ক্লিক করার পরে জাস্ট এখান থেকে কপি লিঙ্ক, তো আমি কপি লিঙ্ক করে নিলাম। নেওয়ার পরে চলে যাব, তো আমরা আমাদের ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিব। ক্রোম ব্রাউজারটা ওপেন করার পরে এখানে সার্চ অপশনে আমরা জাস্ট আমাদের লিঙ্কটা বসিয়ে দিব। লিঙ্কটা বসিয়ে এটা চার্জ করে নেব। যে বাইটার ভিডিওটা আমরা দেখছি, এই যে তার ভিডিওটা আমরা কিন্তু কপি করব, মানে তার ডিসক্রিপশন এবং কি তার নামের টাইটেল, যে ভিডিওটার টাইটেল আছে ওই টাইটেলটা আমরা এখান থেকে কপি করে নিব। সো আগে সর্বপ্রথম আমি ভিডিও ভিডিওর টাইটেলটা কপি করে নিতেছি।
আপনি একের
সো এখান থেকে এটা চাপ দিয়ে
হাতের মধ্যে আংটিটা, পায়ের মধ্যে আংটিটা, গালের মধ্যে আংটিটা,
এখান থেকে আমি এটা কপি করে নিলাম।
পিঠটা আংটিটা
তো এটা কপি করার পরে পরবর্তীতে আমরা এখান থেকে তার ডিসক্রিপশনটা হুবাহুব কপি করে নেব। জাস্ট তার যদি কোনো নাম থাকে চ্যানেলের, ওই নামগুলা কেটে দিব, কিংবা তার কোনো ভিডিওর প্রমোট থাকলে ওইটা কেটে দিব। তো কপি করার পরে আমরা
জন্য, জন্য,
ভিডিওটা যখন তো আমরা এটা কপি করে এনে আমরা যখন ভিডিওটা আপলোড করব, ওই ভিডিওতে টাইটেলটা আমরা এটাই ব্যবহার করব সেম, এবং কি আমরা যেই ডিসক্রিপশনটা আমরা কপি করে এনেছি সেমভাবে ওই ডিসক্রিপশনটাও আমরা এখানে ব্যবহার করতে হবে। তো অবশ্যই বুঝতে পারছেন আমরা কি করে একজন বড় ইউটিউবারের ভিউয়ার্সগুলো আমাদের চ্যানেলে নিয়ে আসব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।